আসসালামু আলাইকুম। ময়মনসিংহ ধান চাষি কৃষি প্রজেক্টে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসছি, সেটি হলো আমন মৌসুমের ধানে ইঁদুরের উপদ্রব। তো যাই হোক, আমরা ইতিমধ্যে একটি ইঁদুরে কাটা ক্ষতিগ্রস্ত ধানের জমিতে, আমনের ধানের জমিতে অবস্থান করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন কৃষকের ধানের জমি কিভাবে খেয়ে ফেলছে, একেবারেই শেষ করে ফেলছে খেয়ে। তো আমার হাতে আপনি দেখতে পাচ্ছেন সদ্য কাটা কিছু ইঁদুরে খাওয়া ধান গাছ। মূলত আসলে সেই সব জমিতে আপনার ইঁদুরে আক্রমণ করে থাকে যেসব জমিতে আপনার আগাম থোর আসে, যেটাকে আমাদের ময়মনসিংহের ভাষা বলে কাঁচ থোর বা আগাম থোর। সেই থোর অবস্থায় যখন আপনার ধানের জমিতে ধান গাছে থোর আসে, পেটে শীষ বের হয়, তখন এই ইঁদুরের উপদ্রব, ইঁদুরের আক্রমণটা বেড়ে যায়। এই যে দেখেন, সবে মাত্র ধান গাছে ধানের থোর বের হচ্ছে, শীষ বের হচ্ছে, এমন অবস্থায় আপনার ইঁদুর আক্রমণ করে পুরা জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, পুরা জমিটা আপনার কৃষকের জমিটা ইঁদুরে খেয়ে নষ্ট করে ফেলছে। তো আজকের ভিডিওটি ধারণ করার উদ্দেশ্য হলো, যে সকল চাষি ভাইরা আমন মৌসুমের ধান চাষাবাদের সময় এরকম কাঁচ থোর, যখন পেটে থোর আসে, থোর আসা অবস্থায় বা অগ্রভাগে আপনারা ইঁদুর মারার যে ফাঁদ, জৈব পদ্ধতিতে ইঁদুর মারার ফাঁদ ব্যবহার করবেন। পাশাপাশি অনেকে কল ব্যবহার করে থাকেন, বিভিন্ন আঞ্চলিক ফাঁদ থাকে। আবার অনেকে বিষ বা গ্যাস টোপ ব্যবহার করে থাকে। তো আসলে অনেক পদ্ধতি অবলম্বন করার পরেও আসলে ইঁদুরে কাটার যেই প্রবণতা, উপদ্রব, সেটা নিয়ন্ত্রণ রাখাটা খুব কঠিন। তো সেই ক্ষেত্রে রাসায়নিক, বাজারে অনেক রাসায়নিকও পাওয়া যায়, ওষুধ পাওয়া যায়, কীটনাশক পাওয়া যায় ইঁদুর নিয়ন্ত্রণের জন্য। তো সেই ক্ষেত্রে আপনারা, যেটা আমি বলতে চাচ্ছি, আপনারা একটু সতর্ক থাকবেন, যেভাবে সম্ভব ইঁদুরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন, অথবা নতুবা আপনার এই ধানের জমি পুরাটা খেয়ে সর্বনাশ করে ফেলবে। ইঁদুর ধানের মানে বিরাট বড় একটা ক্ষতিকর পোকা বা ক্ষতিকর হিসাবে, প্রাণী হিসাবে গণ্য করা হয়। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সকলেই তার ফসলের খেয়াল রাখবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।